আজকে সকালে 10,000 টাকা নিয়ে আমি ট্রেডে নেমেছিলাম। তো দেখুন আমার আজকে 10,000 টাকা থেকে আর্ন কত হয়ে গেছে, 1,07,446 টাকা। কত হয়েছে? 1,07,446 টাকা আর্ন হয়ে গিয়েছে। তো আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আপনারা যারা কোটেক্স, এরপরে আপনারা যারা এক্সনেসে রিয়েল ট্রেড করছেন, রিয়েল ট্রেড করে লসের শিকার হয়ে আছেন, প্রিয় বন্ধু, এই ধরনের প্রজেক্ট গুলো, এই ধরনের কোম্পানিগুলোতে শুধুমাত্র লাভবান হয় কারা জানেন? কোটেক্স, তারপরে বাইনারি ট্রেড, বাইন্যান্স, অথবা আপনি মনে করেন এক্সনেস এর মতো যে ট্রেডিং গুলো আছে, সাইট গুলো, ফরেক্স ট্রেড যারা যা আছে, এগুলাতে সর্বোচ্চ মানে সব সময় দেখবেন আপনারা যারা লিডার পর্যায়ে আছে, যারা আপনাকে সিগন্যাল দিচ্ছে, তারাই বেশি লাভবান হচ্ছে। ওরা লাভটা কোথা থেকে বেশি পায়? যখন আপনি লস করেন তখন ওরা বেশি লাভবান হয়, ঠিক আছে? অর্থাৎ লাভ লসের উপর ভিত্তি করে ওরা লাভ পায় বেশি, কোম্পানি ওদের লাভ দেয়। আর আপনার মতো আমার মতো সাধারণ পাবলিক যারা রয়েছে তারা লসে পড়ে। ছোট ভাই মনে করে যারা কোটেক্সে ট্রেড করছেন, যারা এক্সনেসে ট্রেড করছেন, যারা বাইন্যান্সে বাইনারি ট্রেড করতেছেন, ফরেক্সে ট্রেড করতেছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনি হয়তো অনেক টাকা লসে আছেন, আপনি ছোট একজন ম্যান, এত বড় কোনো লিডার না, তাই আপনার উদ্দেশ্যে বলছি অনেক বেশি লসে থাকলে আপনি আজকে থেকে আমার সাথে কালার ট্রেডে যোগ দিন, যুক্ত হন। ইনশাল্লাহ আমি ছোট ভাই হিসেবে বলতেছি, আপনি যদি ওই কোটেক্স অথবা আপনি যদি ওই বাইন্যান্স বা ফরেক্স এর মতো যে পরিমাণ ইনভেস্ট করেছেন এই ইনভেস্ট এখানে করেন, তাহলে আমি আপনাকে এনশিওর করে বলতে পারি প্রতি মাসে আপনার ওই পরিমাণেতে দ্বিগুণ তিনগুণ বেশি ইনকাম করতে পারবেন, কোটি টাকা ইনকাম করতে পারবেন। ওরে ভাই, এটা টাকার গাছ নয়, এটাকে আমি মনে করি টাকার মেশিনও নয়, এটা হলো টাকার খনি। এখানে নাড়া দিবেন আর টাকা পড়তে থাকবে, গাছ এরকম না। এখানে আপনি জাস্ট দেখবেন, তাকায় তাকায় দেখবেন টাকার পাহাড় এখানে আছে ভাই, টাকার পাহাড়, ঠিক আছে? আপনি যদি লাইফটাকে সেটেল করতে চান, আপনি যদি লাইফটাকে গড়তে চান, তাহলে আপনার জন্য কালারটা দেখুন কি পরিমাণ উইনের পরিমাণটা দেখুন। 10,000 টাকা দিয়ে যখন আমি ট্রেডে নামি, আমার 2টা 49, দুইটা ওই 2টা 6, এটা না, আজকে ট্রেড কখন থেকে শুরু হয়েছে এই যে দেখুন, আমার আজকে ট্রেড শুরু হয়েছে 9টা 36, এই যে 9টা 36 মিনিট থেকে। একটু দেখবেন, তাকায় দেখবেন 9টা, এই যে এখানে টাইমটা দেওয়া আছে 9টা 36 মিনিট, ঠিক আছে? 9টা 36-এর পর দেখুন এই যে একটা উইন আসছে, এখানে কত আসছে, স্মল 15,000 লস হয়ে গেছিল, হ্যাঁ। এরপরে উইন আসছে 49,000, আরো আমি বেশি টাকা নিয়ে নামছিলাম দেখা যাচ্ছে, আমার আরো ব্যালেন্সে আছে, তো এখানে জাস্ট এটা ট্রেড করার জন্য আমি নামিয়েছিলাম যে এটা দিয়ে আপাতত আজকে ট্রেড করি এখন। এরপরে আছে 7,000, এরপরে লস, এরপরে আবার লাভ। আমার শুধু লাভের পরিমাণটা দেখবেন ভাই, আর কিচ্ছু আমি বলবো না, আপনারা নিজেরাই দেখুন যে কি পরিমাণ প্রফিটে আছি আমি, হ্যাঁ। 6,840, এরপরে অনেকগুলো লস হয়েছে, একটা দুইটা তিনটা চারটা, কিন্তু লাভ যখন আসছে তখন দেখেন লসের চেয়ে বেশি কিনা, দেখেন লসের চেয়ে লাভ বেশি আসছে কিনা, 100% বেশি আসছে, দুইটা লস, এরপরে লাভ দেখেন একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ আরো আছে লাভ। এখানে আমি এক মিনিটে যদি যাই একটু, আমি 30 সেকেন্ডের দেখাইছি আপনাদের, তো এক মিনিটের টাইমটা কখন থেকে শুরু হয়েছে? 9:36, 9টা, এই যে 9:40 থেকে। এই যে 9000, 6828 টাকা লাভ, 5880 টাকা, এরকম প্রফিটের পরিমাণের অভাব নাই। 20,286 টাকা, 76,440 টাকা, 9,800 টাকা, 19,600 টাকা, 2446 টাকা। মানে এইভাবে আপনি শুধু প্রফিট করতেই থাকবেন এই কালার ট্রেডে যারা ট্রেড করে থাকেন। ভাই আমরা যারা ফরেক্স বা কটেক্স বা এক্সনেসে ট্রেড করি, এইরকম ক্যান্ডেল এখানেও আছে। হ্যাঁ, এই ক্যান্ডেল দেখে দেখেও আপনি পারবেন যদি আপনি রিয়েল ট্রেডার হয়ে থাকেন। আর যদি আপনি না বুঝেন বিষয়টা, আপনি আমার সিগন্যাল ধরবেন, আমার দিক নির্দেশনা অনুসরণ করবেন। আমি আপনাকে বলছি 100% আপনি সাকসেসফুল হবেন যদি আপনি দিক নির্দেশনা অনুসরণ করে কাজ করেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।